দেখো বন্ধুরা, আজকে আমাদের এই যে মা লক্ষ্মীর হারটা ছিল, সেই হারটাকে আবার নতুন করে করানো হলো। মা, হারটাকে দেখাও। মা লক্ষ্মীর হারটা আবার নতুন করে করানো হলো। এই যে তোমরা জানিও হারটা কীরকম হয়েছে। হারটা মানে খুব ডিজাইনটা ভালো লাগছিল না, খুব জবরজং ছিল। আর এটাকে আবার নতুন করে ভেঙে আবার নতুন করে তৈরি করলো মা। আজকে বৃহস্পতিবার আছে, এই মায়ের গলায় এটা পরিয়ে দেবে। এই দেখো আমাদের মা আজকে একদম নতুন, হ্যাঁ, নতুন হার পরলো।
অনেকটা লম্বা হয়েছে। আগেরটা আবার ডোঙ্গা মতন ছিল না?
হ্যাঁ, আগে একটা অনেকটা ইয়ে ছিল। এই যে কিরকম হারটার ডিজাইন হয়েছে তোমরা জানিও।
হ্যাঁ, তোমরা একটু জানাবে।
আজকেই মা নতুন হারটা পরিয়ে দিল, এই জন্য। এখন আমাদের মা পুজো করতে বসবে বৃহস্পতিবারে, তার আগে এই যে হারটা পরে নিল মা। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ঠাকুরের হারটা, মায়ের হারটা তৈরি করানোর, অবশেষে তৈরি হলো নতুন করে।